জান্নাতে যাবে না, তারা এক শ্রেণীর মানুষ যারা বেহায়াপনার সুযোগ দেয়। এ আপনাদের আশেপাশে নদী আছে কি? আছে, পিছনে নদী আছে। নদীতে গোসল করে না মহিলারা? আচ্ছা বলেন তো দেখি, ওই যেই নদীর যে ঘাটে আপনার স্ত্রী আপনার মা গোসল করে, ওইখানে পুরুষ মানুষ গোসল করে না? করে। তো ওটা কি ওই আপনার স্ত্রীটা কি সারা গ্রামের জন্য একবারে বিলিয়ে দিয়েছেন? খারাপ লাগে না কথা শুনে? মাথাতে যদি মগজ থাকতে একটু খারাপ লাগবে। বিবাহ করে মোহর আদায় করে নিয়ে এসেছি আমি ধুলিয়ান বাজার থেকে এ লালপুর পাহাড় ঘাটিতে। তো ওই স্ত্রী এখন কার? আমার। তো ওর শরীর দেখবে কে? আমি। তো হাজার যুবক আর যুবতী একসাথে যে নদীতে গোসল করছে গো, হ্যালো, ওরা হাসে কেন? সম্মানিত মা বোন, আপনাকে না আবার আমি অনুরোধ করছি, আপনি একটু চুপচাপ আমার আওয়াজের দিকে লক্ষ্য করেন। আপনাকে শুধু আমি দেখাচ্ছি, বাস্তব কথা নিয়ে আসছি, শুধু একটু লক্ষ্য করেন। ওখানে যে মহিলা গোসল করছে, ওই মহিলাটার কি স্বামী পৃথিবীর বুকে আছে না চলে গেছে? বলেন তো দেখি যুবক ভাইরা, আছে? নাই, মারা গেছে। থাকলে ওর স্ত্রী নদীতে গোসল করতে যেতে পারতো? সব সাহেব পারতো? পারতো না। তার মানে এই কথাই প্রমাণ করে ওর স্ত্রীও নাই, ওর বাপও নাই, ওর বড় ভাইও নাই, ওর বড় ছেলেও নাই, ওকে কেউ শাসন করার নেই। ও এখন একটা পতিতালয়ের মেয়ের মতো বসবাস করে। খারাপ লাগে না কথা? খারাপ লাগে কেন? শরীরে তোমার পুজ আছে, পুজ, এ পুজ বের করে রক্ত ভরে আনতে হবে, তাহলে তুমি পুরুষ হবে। তোমার মা নদীতে মানে, তোমার স্ত্রী নদীতে মানে, তোমার বোন নদীতে মানে, তোমার মা নদীতে মানে, তোমার বোন নদী যাবে না, তোমার স্ত্রী নদী যাবে না, তোমার কন্যা নদী যাবে না, তোমার মা, তোমার স্ত্রী, তোমার কন্যা বাড়িতে গোসল করবে, তুমি বাইরে গোসল করো তাতে যায় আসে না। তোমার মা নদীতে যাবে কেন? তোমার মা কি ইহুদির মেয়ে? তোমার মা কি খ্রিস্টানের মেয়ে? তোমার মা কি বৌদ্ধের মেয়ে? তোমার মা কি ইহুদি গোত্রের মেয়ে? তোমার মা মুসলমান পরিবারের মেয়ে, তোমার মা হাজির পরিবারের মেয়ে। তোমার মায়ের ব্যবহার, তোমার মায়ের চরিত্র এই গ্রামের সব মহিলার থেকে একশো পার্সেন্ট বেশি ভালো হতে হবে। তোমার মা কেন নদীতে গোসল করবে? কাপড় কাচবে কেন তোমার মা? আব্দুল করিম সাহেব, নদীতে যদি গোসল না করে, বাড়িতে যে টিউবওয়েল নাই, তো আচ্ছা আমাদের মতো কি টিউবওয়েল আপনাদের বেশি খরচ পড়ে? আমাদের পঞ্চাশ ষাট হাজার টাকা লেগে যায় একটা টিউবওয়েল বসে, তা আপনাদেরও কি পড়ে? পড়ে না। আপনাদের দিকে তো এই কাছেই পানি পাওয়া যায় একটু খনন করলে, তাই না? মোটামুটি পাঁচ থেকে সাত হাজার খরচ হয় নাকি? পনেরো বিশ হাজার। আচ্ছা বিশ হাজারই ধরলাম, পঁচিশ হাজারই ধরলাম, এর তো বেশি নয়, পঁচিশ হাজারই ধরলাম। এই যে এই ছেলেটার ফোনটার দাম আনুমানিক, রিয়েলমি ফোনটার দাম আনুমানিক তিরিশ হাজার টাকা। হ্যাঁ, ওই ওই ছেলেটার কাছে স্যামসাং মোবাইল আছে, ওই ফোনটার দাম আনুমানিক চল্লিশ হাজার টাকা। তো আচ্ছা যুবক, তোমার মায়ের জন্য একটা বাথরুম পায়খানা করে দিতে পারতেন এই ফোনটা না কিনে?
পারতে না গো? কথা বলে না, পারতে। তো বলো তুমি ফোন কেন কিনলে? তোমাকে আমি শতদিন বলেছি যে মায়ের জন্য আগে পায়খানা বাথরুম তৈরি করো, তারপরে ফোন। তার আগে তোমার জন্য ফোন ব্যবহার করা, ফোন কিনা জায়েজ নয়। কেন? তোমার মা বাইরে গোসল করবে না, তোমার মা বাড়িতে থাকবে গো। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন, অকর্ণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজুল জাহিলিয়াতিল উলা। এ পৃথিবীর নারী, পৃথিবীর মহিলা, তোমরা বাড়িতেই অবস্থান করো। বর্বরতা যুগের মতো, অসভ্য যুগের মতো, নির্লজ্জতা যুগের মতো, ওই জাহিলিয়াতিদের মতো তোমরা নিজেদেরকে প্রদর্শনীতে রাস্তায় চলাচল করো না। উলঙ্গ এই রাস্তাকে রাস্তাতে পেট পিট দেখে জাতিকে জাহান্নামের দিকে ঠেলে দিয়ে তোমরা চলাচল করো না। আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ তাআলা সূরা কোরআন মাজিদের মধ্যে বলেছেন, সূরা আহজাবে। এরপর মা বোনেরা চলাচল করে। সম্মানিতা মা বোন, আপনাকে আমি অনুরোধ করি, আপনাকে আমি বোঝাতে চাইছিলাম কবর, কবরে সব থেকে শাস্তি যে কারণে বেশি হয় সেটা হচ্ছে বেপর্দার কারণে। আর একটা যেটা কারণ, সেটা স্বামীর কথা না মানার কারণে। এখানে যদি একশোটা নারী থাকে, তার মধ্যে নিরানব্বইটা নারী স্বামীর অবাধ্য চলে, স্বামীর কথা মানে না। সম্মানিতা মা বোন, আপনি শুধু একটু আওয়াজের দিকে লক্ষ্য করিয়েন, আপনার কোনো না কোনো উপকার করবই করবো ইনশাল্লাহ, এটা আমি আশাবাদী। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যেসব পাপ করলে, আচ্ছা আর একটা কথা, তো যুবক তুমি কাল সকাল হতে হতে তুমি তোমার মায়ের জন্য বাথরুম পায়খানা তৈরি করে দিতে পারবে না? পারবে। আব্দুল করিম সাহেব এখন টাকা নেই, তো কাল সকালে তোমার ফোনটা বিক্রি করো। ফোন বিক্রি করার আগে পায়খানা বাথরুম করা জরুরি। বোঝা গেছে কথা? না মানে বোঝাতে পারিনি। তোমার মা বাড়িতে থাকবে গো, তোমার স্ত্রী বাড়িতে থাকবে, তোমার স্ত্রী তোমার ভাইও দেখবে না। তোমার ভাই যদি না দেখতে পায়, তোমার ওই চাচাতো ভাই দেখতে পারে? তো তাহলে তোমার মা আর তোমার স্ত্রী আর তোমার বোন বাড়িতেই গোসল করবে, বাড়িতেই থালা বাসন মাজবে, বাড়িতে সব কিছু যাবতীয় কাজকর্ম করবে। ও বাইরে আজকের পর থেকে আর যাবে না ইনশাল্লাহ। দশ দিনের মধ্যে বাথরুম পায়খানা তৈরি হবে না? আজকে এখান থেকে এই নীতিটাকে গ্রহণ করে উঠেন যে ওয়াদা করলাম আল্লাহ, আজকের পর থেকে আমার কন্যা নদীতে যাবে না, আমার স্ত্রী নদীতে যাবে না, আমার মা নদীতে যাবে না, আমার বাড়ির কোনো মহিলা কোনো নারী নদীতে যাবে না। এখান থেকে যদি তওবা করে উঠতে পারেন তাহলে পরকালে জান্নাত হবে ইনশাল্লাহ। সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে আমি বোঝাতে পারি না, আপনার কারণে, আপনার স্ত্রীর কারণে আপনি জাহান্নামে যাবেন, যদিও আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন। ওই যে প্রথমেই বললাম একজন নারীর জন্য চারজন মানুষ জাহান্নামে যাবে, কথা যেন মনে থাকে। তো যেসব পাপ করলে মানুষের কবরের শাস্তি নিশ্চিত হবে, অবশ্যই হবে, অবধারিত হবে, সেই সব পাপের মধ্যে একটি পাপ হচ্ছে পেচ্ছাপ করার পর পানি না নেওয়া।
পেচ্ছাপ করার পর পবিত্রতা অবলম্বন না করা, পেচ্ছাপ করার পর পবিত্রতা অবলম্বন করে না যারা, এদের শাস্তি নিশ্চিত হবে, অবশ্যই হবে, অবধারিত হবে। আল্লাহর নবী বলেছেন যখন হবে তখন হবেই হবে, হাদিস সহিহ মুসলিম। সম্মানিত উপস্থিতি, এখানে কত যুবক আছে বাড়ি থেকে বেরিয়ে এসে ওই ড্রেনে পেচ্ছাপ করে নেই? অথচ বাড়িতেই পানি, বাড়িতেই টিউবওয়েল, বাড়িতেই বাথরুম, বাড়িতেই পায়খানা, সব বাড়িতেই স্পেশাল ভাবে তৈরি করে রাখা আছে, মার্বেল টাইলস পাথর দিয়ে বসানো আছে, তারপর বাইরে এসে ওই ড্রেনে পেচ্ছাপ করে বসে বসে পানি নেওয়ার প্রয়োজন হয় না। তো এদেরকে খ্রিস্টানরা কচু কাটা করে কাটবে না তো কাকে কাটবে গো? ইহুদিরা আপনাকে কাটবে না, তার কাকে কাটবে? আপনাকেই তো কাটবে, আমাদেরকেই তো কাটবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যারা পেচ্ছাপ করার পর পবিত্রতা অবলম্বন করে না তাদের শাস্তি হবেই। এই জায়গাতে আবারও আসবো, তার আগে জরুরি আরো একটি কথা, যেসব পাপ করলে মানুষের কবরের শাস্তি অবধারিত, সেই সব পাপের মধ্যে আর একটি পাপ হচ্ছে চগলখড়ি করা। চগলখড় বুঝেন? একজনের কথা আর একজনকে গিয়ে বলা, এর নাম হচ্ছে চোগলামি, চগলখড়ি করা, পরনিন্দা করা, পরচর্চা করা, গীবত রটানো। এই কথা বলে যারা, গীবত করে যারা, জাহান্নামে যাবে তারা, কবরের শাস্তি নিশ্চিত হবে। সম্মানিত মা বোন, গীবত বেশি আপনাদের দ্বারাই হয়, গীবত বেশি আপনাদের দ্বারাই হয়। একজন মহিলা কোথায় কি করেছে না করেছে, বাড়িতে এসে গোল মিটিং শুরু হয়, রে অমুক গ্রামের মেয়ে এই করেছে রে, অথচ করেনি। যদি করে তো সেটা হবে বহতান, আর যদি না করে সেটা হবে গীবত। তো যুবক, তোমাকে অনুরোধ করেছিলাম গো যে তুমি কোনোদিন চায়ের আড্ডাতে বসিও না, চায়ের দোকানে বসতে তোমাকে নিষেধ করেছিলাম। মুরব্বী সাহেব, আপনাকে আমি শতদিন বলেছিলাম যে আপনি চায়ের দোকানে বসবেন না। চায়ের দোকানে যদি চা খাওয়া এতটাই প্রয়োজন হয়, চায়ের দোকানে গিয়ে শুধু চাওয়ালাকে বলবেন, ভাইয়া আপনি আমাকে একটা চা দেন। চা নিয়ে বসে পান করা মাত্রই যেমনই পান করা হবে সঙ্গে সঙ্গে দশ টাকা বের করে দিয়ে পাল্টা ফেরত চলে আসতে হবে, আর এক সেকেন্ড বসে থাকা যাবে না। কেন? চায়ের দোকান হচ্ছে গিবতের ফ্যাক্টরি, ওটা গিবতের আড্ডাখানা। ফজরে একদিন ইমাম সাহেব উঠতে পারেনি, তো চায়ের দোকানে কি গোল মিটিং গিবত চলে? চলে না? এগো চাচা কথা বলেন না কেন? চলে না গো? চলে। ওই মাগরিবের সময় কোনো কারণবশত ইমাম সাহেব আসরের রক্তে ঘুরতে গেছে, আসরের সলাতের পর তো মাগরিব আসতে লেট হয়ে গেছে। তোরে সুবহান আল্লাহ, আর চায়ের দোকানে থাকা যায় না, শুধু ইমামের দুর্নাম, শুধু ওর দুর্নাম, শুধু ওর দুর্নাম। কিন্তু ওর বেটা যে এক ওয়াক্ত সলাত আদায় করে না, একটুকু এদিকে ধারণা নেই। কথা কি বুঝতে পারছেন? আপনার ছেলে এক ওয়াক্ত সলাত আদায় করে না, আর হুজুর ওই ইমাম সাহেব ফজর রক্তে শুধু উঠতে পারেনি, এই জন্য এত কথা।
কই ইমাম সাহেবের কথা আপনাকে তো আল্লাহ জিজ্ঞাসা করবে না কিয়ামতের মাঠে, কিন্তু আপনাকে ঠিকই জিজ্ঞাসা করবে আল্লাহ তাআলা আপনার ছেলের ব্যাপারে। বলো তো মুরব্বী সাহেব, তোমার বেটা আব্দুল করিম কেন সালাত আদায় করেনি, এখন তুমি প্রশ্নের উত্তর দাও। কিন্তু ইমাম সাহেব যদি দুই দুই রাকাত সালাত আদায় না করে, দুই একটা সালাত আদায় না করে, আপনাকে একবার জিজ্ঞাসা করবে? করবে গো? করবে না। তো ইমাম সাহেবের যতটা আপনি দুর্নাম করলেন, খুঁটিনীতি করে চেক করলেন, পরীক্ষা করলেন, আপনার বেটাকে একবার বললেন না? একবার যদি বলতেন তাহলে তো হয়তো আপনার বেটা, আপনার ছেলে একদিন অক্তে সালাত আদায় করতো, একটু ভয় করতো যে আমার বাপ একটু রেগে আছে, আজকে সালাত আদায় করা লাগবে।
মা বোনেরা, আপনাদের আওয়াজটা এখানে চলে আসছে, আপনারা আওয়াজ কেউ করবেন না। মা ও বোনেদেরকে আমরা আমরা অনুরোধ করছি, আপনারা ওয়াজ শুনেন, কোরআন হাদিসের কথাগুলো শুনেন, আপনাদের জীবনে লাভ আছে। আপনারা কেউ আওয়াজ করবেন না। মা ও বোনেরা, আপনারা কেউ আওয়াজ করবেন না। কোরআন হাদিসের কথাগুলো শুনেন, আপনাদের জীবনে অনেক উন্নতি এগিয়ে যাবে।
সম্মানিতা মা ও বোন, সম্মানিত দিদি ভাই, তো বলছিলাম আপনার ছেলেকে আপনি সালাতের আদেশ করুন, ইনশাআল্লাহ কবরের শাস্তি থেকে বেঁচে যাবেন। আর একটি জরুরি কথা হচ্ছে, এই জিন্দেগিতে কখনো কারো দুর্নাম করবেন না। একটা উপদেশ আমার পক্ষ থেকে আপনাদের কাছে ছোট ভাই হিসেবে উপদেশ গ্রহণ করবেন, যেখানে দুইজন মানুষ উপস্থিত থাকবে সেখানে আপনি গিয়ে তিনজন হবেন না কোনোদিনও। আবারও শুনুন, যেখানে দুইজন মানুষ উপস্থিত থাকবে সেখানে গিয়ে তিনজন আপনি উপস্থিত হবেন না। ওই দুইজনের মাঝে যখন উপস্থিত হবেন, তিনজন যখনই চলে আসবে তখনই গীবত শুরু হবে। এটাই ঠিক, গীবত হবেই হবে। আপনি যদিও গীবত করতে চান না, ওই দুইজন মানুষ যারা আগের থেকে উপস্থিত আছে তারা যদি গীবত করে, তারা যদি আব্দুল করিমের দুর্নাম করে, যদি তার গীবত রটায়, আর শুধু যদি তাদের কথাতেই হ্যাঁ বলেন যে হ্যাঁ আব্দুর রহমান তুমি কথাটা ঠিকই বলেছ, এই কথাটুকু শুধু যদি বলে দেন যে হ্যাঁ ঠিকই বলেছেন, তো ওরা আধ ঘন্টা ধরে যত গীবত করে পাপ করেছে, আপনি হ্যাঁ এর সাথে হ্যাঁ মিলানোর জন্য তত পাপী হয়েছেন। কথা বুঝে এসছে? এই জন্য আপনাকে আমি শতদিন বলি, শত জায়গাতে বলেছি, চায়ের দোকানে কখনো বসবেন না। চায়ের দোকানে বসলেই পাপ হবে, চায়ের দোকানে বসলেই গীবত হবে। আর ওই যে একটা ছত্রিশ ইঞ্চি সিরিজ চালিয়ে দেওয়া আছে, ইন্ডিয়ান ল্যাংটা মেয়েদেরকে দেখছেন, চক্ষু ঠান্ডা করে। আসরের সলাত আদায় করার পর চা পান করতে গেছে, চা পান করতে গিয়ে ওখানে গান বাজে, ওখানে সিনেমা চলে, ওখানে সিরিয়াল চলে, এবার আবার এসে মাগরিবের সলাত আদায় করে। ওখানে থাকে বাপ, ওখানে থাকে বেটা, ওখানে থাকে চাচা, চা সবাই এক জায়গায় একসাথে দেখে, কারো লজ্জা লাগে না। সম্মানিত মুরব্বী সাহেব, কবর যে কত কঠিন আমি আপনাকে বোঝাতে অক্ষম। এরপর আল্লাহকে বলি, আল্লাহ এই গভীর রাতে তোমার কাছে আমি ভিক্ষা চাইছি, আল্লাহ আজকের পর থেকে যেন এরা কবর সম্পর্কে বুঝতে পারে। সকলে বলি আল্লাহ আমিন।
সম্মানিত উপস্থিতি, বলছিলাম কবর অতীব জটিল কঠিন একটি জায়গা। মানুষের মরণের পর বড় ভয়াবহ জটিল কঠিন তিনটি স্থান রয়েছে, তার একটি হচ্ছে কবর। যদি কোনো মানুষ কবরে বেঁচে যায়, পরের যে আরো দুইটি জটিল কঠিন স্থান রয়েছে, ওই জটিল কঠিন স্থান দুটি আসান হয়ে যাবে। আর যদি কেউ কবরে ধরা পড়ে যায়, তাহলে পরে যে দুইটি আরো স্থান রয়েছে, সেই দুইটি স্থান আরো তার জন্য জটিল কঠিন হয়ে যাবে। কাজেই অনুরোধ করছি, কবর থেকে যে কোনো মূল্যে বেঁচে যেতে হবে, কবর থেকে যে কোনো মূল্যে বাঁচতে হবে। এর জন্য দিন রাত বলতে হবে আল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন নার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতনাতি মা জাহারা মিনহা ওয়া মা বাতানা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল। দিন রাত বলতে হবে, সদা সর্বদাই বলতে হবে। আয়েশা বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি আমার জীবনে কখনোই দেখিনি যে আল্লাহ নবী কবর আযাব থেকে পরিত্রাণ না চেয়ে সালাত শেষ করেছে। দিন রাত তিনি কবর শাস্তি থেকে পরিত্রাণ চাইতেন, দিন রাত কবর শাস্তি থেকে পরিত্রাণ চাইতেন, সদা সর্বদাই কবরের শাস্তি থেকে পরিত্রাণ চাইতেন। অথচ তার কবরের শাস্তি মাপ, তার আগের গুনাহ পেছনের গুনাহ সবই মাপ। তার নাম কি? তার নাম কি গো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বক্তব্য মন দিয়ে শোনেন না মনে হচ্ছে। আপনাকে আমি আবার অনুরোধ করছি, আপনার অন্য বক্তার মতো আমি কেসা কাহিনী বলতে আসিনি গো। এই স্টেজে চেয়ারে যতক্ষণ থাকবো ততক্ষণ হাদিস কোরআন দিয়ে কথা বলবো ইনশাল্লাহ। একটা বাক্য কোরআনের বাইরে বলবো না, হাদিসের বাইরে বলবো না। বললে আব্দুল করিমকে নামিয়ে দেবেন স্টেজ থেকে। অতএব একটু ধ্যান দেন, আমি আপনার উপকার চাই। আমি নিজে আমল করে জান্নাত যাবো এটা আমি আশা করতে পারি না। আমি নিজে পাঁচ ওয়াক্ত সলাৎ করে, সলাত আদায় করে, তসবিহ তাহলিল জিকির আজকার করে জান্নাত যাবো এটা আমি আশা করতে পারছি না। আমি কিসের আশাধারী? যে আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো আপনাদের একশোটা মানুষের মধ্যে যদি একটা মানুষ আমল করে, সারা জীবন আমল করে যত নেকিও পাবে আমিও পাবো। এই আশাতে শুধু বক্তব্যটা দিচ্ছি। কাজে একটু মনোযোগ সহকারে শুনুন, গল্প করিয়েন না, অনুরোধ রক্ষা করুন। সম্মানিত উপস্থিত থাকা উচিত, হায়াবোধ থাকা উচিত, লজ্জাবোধ থাকা উচিত। আমার মেয়ে কেন বাজারে ঘুরবে? আব্দুল করিম সাহেব, আমার মেয়ের ফুচকা খাওয়া প্রয়োজন যে এখন। ও ফুচকা খাওয়া আপনার মেয়েটা হতে পারে, ওর শখ জাগতেই পারে, ফুচকা খাওয়ার ইচ্ছা হতে পারে, তাই না? হবে অটোমেটিক। তো ফুচকা আনতে যাবে কে? কথা বোঝাতে পারি না। বাবা, আর নয় তোর ছোট ভাই, আর নয় তোর স্বামী, আর নয় তোর ছেলে, নয় তোর নাতি যাবে, পোতা যাবে। তো ওই মহিলা কেন বাজারে গো? ওকে আমি ঠেকাতে আসবো জঙ্গিপুর থেকে।
আর মা বোনেরা আপনারা চেঁচাচ্ছেন কেন? আপনাদের কি লজ্জা বুদ্ধি বিক্রি করে খেলেন নাকি বাজারে? আপনার দিক থেকে আওয়াজ আসে মানে এতক্ষণ তো মেলাতে ঢং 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 করে ঘুরছিলেন, এখন এসে চেঁচাতে হবে? ঝুড়ি জিলাপি কিনা এখনো শেষ হয়নি? হ্যাঁ ওই তো দেখুন দোলনা ঘুরছে এখনো। নাউজুবিল্লাহি মিন জালিক। ছি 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 ছি, এটাই আবার জালসা। এই যুবক, এই তোমরা শোনো, তোমরাই ঠেকাতে পারবা গো এইগুলোকে, তোমরা এই বৃদ্ধ মানুষগুলো পারবে না ঠেকাতে, তোমরাই ঠেকাতে পারো। সহি আকীদার নাম দিচ্ছ, আলহামদুলিল্লাহ খুবই ভালো কথা। আহলে হাদিস পরিচয় দিচ্ছ, আলহামদুলিল্লাহ খুবই ভালো কথা। কিন্তু এইভাবে জালসা করে এক পয়সা লাভ হবে না, উপরন্তু ক্ষতি হবে। এটাই আমরা বুঝতে পারি। দেখুন এখন একটা ছেলে আর একটা মেয়ের হাত ধরে ঘোরাঘুরি করে, ওকে এখন কে ঠেকাবে বলেন তো? আচ্ছা বলেন তো দেখি আপনারা, এই যে এখন যত ছেলে মেয়ে বাজারে ঝুড়ি জিলাপি ফুচকা খাচ্ছে কিনছে, এই পাপ কাদের উপরে চাপছে বলেন তো দেখি, একজন বলেন তো। রাইট, জাজাকাল্লাহু খায়রান আহসানুল জাজা, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক। এখন যারা এই দায়িত্বে আছে, যারা এটার প্রতিষ্ঠাতা, যারা এটাকে এখন পরিচালনা করছে, তাদের ঘরে এখন চাপবে। একটা মহিলা চারজন মানুষকে জাহান্নামে নিয়ে যেতে পারে, জানা আছে? একজন নারী চারজন মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। এক, তার স্বামী, দুই, তার বাপ, তিন, তার বড় ছেলে, চার, তার বড় দাদা। একজন নারীর কারণে কয়জন মানুষ জাহান্নামে যাবে? চারজন। তো এখন যত নারীকে, যত যুবককে দেখেছে, যত যুবক পাপ করেছে এবং যত চারজন মানুষ পাপ করেছে, সমান একজনের পাপ হবে। তার নাম কি? তার নাম মহিলা। এখন যদি ওই নারীকে চোদ্দ হাজার মানুষে দেখে, চোদ্দ হাজার মানুষ যত পাপ করলো, ওর বাপ, ওর দাদা, ওর বড় ছেলে, ওর বড় ভাই এবং ওই সহ তত পাপ করলো। বুঝতে পারেননি? তো যে মেয়েটা এখন বাজারে ঘুরছে, ওর বাপ আবার তাহাজ্জুদও পড়ে। কথা বোঝাতে পারি না মনে হয়। যে মেয়েটা এখন দোলনাতে চেপে আছে একটা ছেলের সাথে গা ঘেঁষে ঘেঁষি করে, ওই মেয়েটার বাপ তাহাজ্জুদও পড়ে। আল্লাহ নবী আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে মদিনার মরুভূমিতে ঘোষণা করেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, যাবেই না। এটা একটা হাদিস। আর একটা হাদিস বলি, এটা আরো কঠিন। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিম আল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহ তাআলা আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে জান্নাতকে হারাম করে দিয়েছেন। একটু আমার দিকে এক খেলে চেয়ে থাকেন, এই ছেলে, এই ছেলেরা অন্যদিকে তাকাবে না, আমার দিকে তাকাও, তোমার কোনো না কোনো উপকার করবোই করবো ইনশাল্লাহ, এটা আমি আশাবাদী। তিনি বলছেন তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম, একেবারেই হারাম, টোটালাই হারাম, পুরোপুরি হারাম, ওরা জান্নাতে যাবেই না। তার এক শ্রেণীর মানুষ যারা বিড়ি, গুল, গুটকা, গাঁজা, হিরোইন, ইয়াবা, তিরঙ্গা, জর্দা, সিগারেট খাই পান করে, যারা জান্নাতে যাবে না তারা। কথা বুঝে এসছে? এক। দুই, অলাকুন, পিতামাতার অবাধ্যকারী ছেলে মেয়ে জান্নাতে যাবে না, এদের উপর জান্নাতই হারাম। তিন, অদায়ুস আল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাস, বাড়িতে যারা বেহায়াপনার সুযোগ দেয় তার উপর জান্নাত হারাম। বেহায়াপনার সুযোগ বুঝলেন? দায়ুসের অর্থ বুঝলেন? দায়ুসের অর্থ হলো যার মেয়ে, যার স্ত্রী এখন বাজারে ঘুরছে, ওই হলো দায়ুস। যেই বাড়িতে টিভি সিরিয়াল চলে সেই বাড়ির গার্জেন হলো দায়ুস। যার স্ত্রী আপনাদের ধুলিয়ান নদীতে গোসল করে তার বাপ, তার স্বামী, তার বড় ভাই দায়ুস। যার ছেলে মেয়ে সলাত আদায় করে না তার বাপ, তার গার্জেন দায়ুস। যে ব্যক্তি দায়ুসের পরিচয় দিবে সে জান্নাতে যাবে না, তারপর জান্নাত হারাম। বলেন তো এখন আমি কি করব? হাদিস তো আজ থেকে সাড়ে চোদ্দশো বছর থেকে নাসাই মিসকাতে এখনো পড়ে আছে, এখনো। আব্দুল করিমকে নামার সাথে সাথে জিজ্ঞাসা করেন, আব্দুল করিম সাহেব হাদিস কোথায় আছে দেখিয়ে দিয়ে যান। আব্দুল করিম চব্বিশ ঘন্টা আপনাদের জন্য প্রতীক্ষমান রেখেছে, চব্বিশ ঘন্টা আপনার জন্য আমি প্রস্তুত আছি হাদিস দেখিয়ে দেওয়ার জন্য, চব্বিশ ঘন্টা। বলেন না কেন যে হাদিস কোথায় আছে? যেই ছেলে মেয়ে এখন বাজারে ঘোরাঘুরি করছে এর বাপ হলো দায়ুস, এর বাপ তাহাজ্জুদে জান্নাত কিনতে পারবে না। আব্দুল করিম সাহেব, তো এই পাপ কি তাহলে ক্ষমা হবে না? অবশ্যই ক্ষমা হবে। আজকে এখান থেকে তওবা করে উঠতে হবে, কান ধরে তওবা করতে হবে, আল্লাহ আজকের পর থেকে জিন্দেগিতে আমার মেয়ে আর বেপর্দায় রাস্তাঘাটে চলাচল করবে না ইনশাল্লাহ।
বলতে পারবেন? আজকের পর থেকে ধুলিয়ান লালপুর পাহাড় ঘাটিতে কোন নারী বেপর্দায় চলাচল করবে না। যদি এটা পালন করতে পারেন জান্নাত নিশ্চিত ইনশাল্লাহ। ওর বাপ তাহাজ্জুদ দিয়ে এখন জান্নাত কিনতে পারবে। আর এই নীতিকে যদি এখন বাতিল করে দেয়, তাহলে ওর বাপ যদি তাহাজ্জুদ পড়ে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, নফল সালাত আদায় করে, সিয়াম রাখে, তো এই নফল সিয়াম এবং তাহাজ্জুদ কোনো কাজে আসবে না। চাচা আমার কথা বুঝতে পারছেন? ওর বাপের তাহাজ্জুদ তাহলে কোনো কাজে আসবে না। তো আচ্ছা, এবার আপনার ওপর আমি কথা ছেড়ে দিলাম। এখন যত নারী ওই বাজারে আছে, বলেন তো এর বাপ দায়ুস কি দায়ুস নয়? দায়ুস তো। তাহলে এর বাপের তাহাজ্জুদে কোনো কাজ হবে? কাজ হবে না। তো মুরব্বী সাহেব, নীতি আপনি পরিবর্তন করতে পারবেন না? মানুষই তো পারে নীতি পরিবর্তন করতে গো, না গরু ছাগল? মানুষই পারে, গরু ছাগল পারে না। তো আপনি পারবেন নীতি পরিবর্তন করতে। যান ঠেকান দেখি এখন, বলেন আপনার মেয়েকে, রহিমা বাইরে ঘুরছো, দাঁত ভেঙে দেবো, যাও বাড়ি যাও আগে। তোমার লজ্জা হয় না? তোমার বয়স আজকে ষোলো বছর, তোমার হাইজ হয়েছে আজকে আজ থেকে চার বছর আগে। তুমি এখন বিনা মাথায় কাপড় দিয়ে ঘোরো, মানে তোমার বাপ নাই পৃথিবীর বুকে, তোমার মা নাই, তোমার বড় ভাব বড় ভাই পৃথিবীর বুকে বেঁচে নাই, নাকি সবাই মারা গেছে, সবাই কি কবরে চলে গেছে? তুমি কেন বাজারে ঘোরো? ফুচকা খাওয়ার প্রয়োজন, জিলাপি খাওয়ার প্রয়োজন, ঝুড়ি খাওয়ার প্রয়োজন, বাদাম খাওয়ার প্রয়োজন, আমি আব্দুল করিম বেঁচে আছি, আমি নিয়ে এসে দেবো, তুমি বাজারে আসবে না। তো এখনও ঘুরে যে গো, কেন বলতে পারলেন না? বলা উচিত। তো তিনি বলছেন তিন শ্রেণীর মানুষ।